Hello everyone, Aarti's lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেকটা welcome জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। এই দেখো, বাড়িতে কেউ নেই অবশ্য, আজকে আমি একাই আছি, আর হাজব্যান্ড আছে আর আমার শ্বশুরমশাই আছে, ওরা কাজে গেছে, আপাতত এখন একাই আছি। আর আমার শাশুড়ি মেয়ের বাড়িতে গেছে। এই যে রান্নাঘরে চলে এসেছি, গ্যাসে চাপিয়েছি, উনুনে রান্না করবো না, যে গ্যাসে রান্না করছি। এই যে এখানে ডালটা ভিজিয়েছিলাম, কিন্তু দেখছি ডালটা পোকা হয়ে গেছে, তাই এবার ঢেলে রেখে আসলাম। আবার অন্য একটা ডাল এনে ভিজাবো, অবশ্য নাম জানি না আমি ডালের। আর এইদিকে দেখো মোচা ছাড়িয়ে নিচ্ছি, কেটে নিচ্ছি, মোচা রান্না করব। হাতটা কেটে গেছে, দেখলাম কাটতে কাটতে, কাটতে পারছি না, ব্যথা লাগছে।
আর এই যে এইগুলো কেটে দিচ্ছি মোচাগুলো, পাশে ছাগল আছে পাশের বাড়ি, ওরা খেয়ে নেবে দিলে, ওই জন্য ছোটো ছোটো করে কেটে দিলাম।
আর এদিকে দেখো কাটাকুটি করে চলে এসেছি রান্না করতে। কাটাকুটিটা আগে করে নিলাম। এখন এই যে ডালের বড়া ভাজছি, মোচা দিয়ে রান্না করব সেই জন্য ডালের বড়াগুলো ভেজে। তোমরা কারা এমনভাবে খাও মোচা অবশ্যই জানাবে কমেন্ট করে। আমার শাশুড়ি এইভাবে রান্না করে, ওই জন্য আমিও করলাম। অবশ্য আমার শাশুড়ি ডালের বড়াগুলো আরও বড় বড় চ্যাপটা চ্যাপটা করে ভাজে, আমি ওইভাবে পাচ্ছিলাম না, আর অল্প ছিল ডাল, ওই জন্য এইভাবে দিলাম। এইদিকে দেখো সব ডালের বড়াগুলো ভেজে নিয়েছি।
এইদিকে দেখো মোচা রান্না করা হয়ে গেছে। এখন হচ্ছে মাছগুলো ভেজে নিচ্ছি। আর এই যে পটলগুলো দেখছো ভাজা করেছি, এগুলো হচ্ছে ভেবেছিলাম পটল দিয়ে আলু দিয়ে মাছ রান্না করব। তারপর আবার আমার শ্বশুরমশাই দেখলাম বাজার করে নিয়ে এসেছে, ওই কারণে ফুলকপি দিয়ে রান্না করেছি আর ওগুলো ভেজে ফেলেছি। আর এইদিকে দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন বাসনগুলো ধোয়ার জন্য চলে এসেছি। এই যে এখন বাসনগুলো ধুয়ে নেব। আর এইদিকে দেখো বাসন ধোয়া হয়ে গেছে। আর এই যে যে ন্যাতাগুলো ছিল, মানে যেগুলো দিয়ে কড়াই টড়াই ধরি, সেগুলো নোংরা হয়ে গেছিলো অনেকটাই, তাই ওটাও ধুয়ে দিচ্ছি সার্ফ দিয়ে। উঠতে চায় না, ওই জন্য ওই বালতির মধ্যেই কেচে দিচ্ছি।
এই দেখো ফ্রেন্ডস, এখন রান্না টান্না করে এসে একটু বসলাম, এখন স্নান করব। ওই যে তোমাদের দাদা, এদিকে তোমাদের দাদা ভাইকে খেতে দিয়ে দিয়েছি, আর আমি স্নান করি পুজো দিয়ে তারপরে খাবো। চলো পরে আবার দেখা হচ্ছে।
এই দেখো রাত্রের ডিনার। আজকে ভাত করা হয়েছে, সেদ্ধ ভাত, কচু মাখা আর আলু ভাতে মাখা।
এই দেখো ফ্রেন্ডস, এখন রাত্রের ডিনারে এটা খাবো। দেখো দোকানে বাক্সও পাইনি, আমি খেতে চেয়েছি বলে দেখো একটা খবরের কাগজে জড়িয়ে নিয়ে চলে এসেছে। একটা বাক্স পাইনি, দোকান থেকে বের করে নিয়ে এসছে বলছে চুরি করে।
চুরি করে পাগলা।
চলো এটা খাই, তারপরে আবার ভাত খাবো। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। Tata, bye bye.